টিউলিপ সিদ্দিকী কঠিন শিক্ষা পেলেন। প্রফেসর ইউনূস টিউলিপ সিদ্দিকীকে উচিত শিক্ষা দিয়েছেন। আরো সহজভাবে বললে, টিউলিপ সিদ্দিকীর গালে চট করে দুইটা চপেটাঘাত বসিয়ে দিয়েছেন প্রফেসর ইউনূস। প্রতীকী অর্থে বললাম। এই শেখ পরিবারই বাংলাদেশে একটা কুলাঙ্গার পরিবার। আমি যে কথা বলি, ওই শেখ পরিবার না থাকলে বাংলাদেশ অনেক আগেই সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া হয়ে যেত। ওরা লুটে পুটে বাংলাদেশটা খেয়েছে, নষ্ট করে দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের পথে বাধা দিয়েছে এই শেখ পরিবার। তো দর্শক, আওয়ামী লীগের লোকজন এটা নিয়ে হাইপ তুলেছিল যে টিউলিপ চিঠি দিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টারিয়ান হিসাবে, এমপি হিসাবে। অতএব এই ব্রিটিশ এমপির চিঠিতে যদি প্রফেসর ইউনূস সাড়া না দেন, তাহলে ইউনূসের জন্য এটা একটা বেকায়দার পরিস্থিতি হবে। এটা ব্রিটিশ জাতির আত্মসম্মানে লাগবে যেরকম চিঠি দিয়ে দেখা করতে চাইলো আর প্রফেসর ইউনূস দেখা দিল না, তা ভালোই ইউনূসকে বেকায়দায় ফেলে দিয়েছেন। এটা ছিল আওয়ামী লীগের প্রচারণা। বিশেষ করে বর্তমান আওয়ামী লীগের অনলাইন শাখার আমির জনাব গোলাম মাওলা রনির ন্যারেটিভ ছিল এটা, যে অঘটন ঘটিয়ে দিয়েছেন টিউলিপ সিদ্দিকী চিঠি দিয়ে ইউনূসকে বেকায়দায় ফেলে দিয়েছেন। বৈঠক না করলে ইউনূস বেকায়দায় পড়বে। কিন্তু ইউনূসের সাথে চালাকি করে এই গোলাম মাওলা রনিরা কিংবা এই টিউলিপ সিদ্দিকীরা পারবেন না। এক শিবিরের কাছে পরাজিত হয়ে হাসিনা পালিয়েছে, শিবিরের কৌশলের কাছে। কোটার দাবি তো মেনে নিয়েছিল, কিন্তু শিবির 9 দফা দিয়ে হাসিনাকে ভারতে পালাতে বাধ্য করেছে। টোটাল জাতিকে মাঠে নামিয়ে দিয়েছে শিবির। শিবির 9 দফা খেলেছে, কাজ করেছে। এখন কি একটা চিঠি দিবে টিউলিপ সিদ্দিকী, আর তাতে ইউনূস আটকে যাবেন, বেকায়দা করবেন, এটা হাস্যকর। নীতিমালা অনুযায়ী যেমন আমরা কাউকে বলি হাই কমিশনার, রাষ্ট্রদূতদের কাউকে বলি হাই কমিশনার, কাউকে বলি রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর। এটা কিন্তু কমনওয়েলথের প্রিন্সিপালস অনুযায়ী। অতএব এই কমনওয়েলথ বাংলাদেশ থেকে প্রচুর বিদেশি স্টুডেন্ট, বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টকে বৃত্তি দেয়, সেখানে পড়াশোনার সুযোগ দেয়, হাই প্রোফাইল, আরো অনেক বিষয় আছে। তো কমনওয়েলথ একটা গুরুত্বপূর্ণ নন স্টেট বা ইন্টারন্যাশনাল স্টেট অ্যাক্টর বলা যায়, কারণ এটা রাষ্ট্রগুলো এটা সদস্য।
তো তারা বলছে যে সংস্কার প্রক্রিয়ায় সহায়তা দিচ্ছি, এরা কিন্তু টাকা পয়সাও দেয়, দিতে পারে, বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা, টেকনিক্যাল সাপোর্ট দিতে পারে এ ধরনের ইন্টারন্যাশনাল স্টেট অ্যাক্টর। অতএব এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং বিরাট অর্জন যে প্রফেসর ইউনূসের সংস্কার প্রক্রিয়া তার সমর্থন দিচ্ছে। বিএনপির যে প্রচারণা বা আওয়ামী লীগের যে প্রচারণা তার বিপরীতে কমনওয়েলথের এই বক্তব্য, এটা তাৎপর্যপূর্ণ প্রফেসর ইউনূসের জন্য। কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বোচোয়ে বলেন, আগামী বছরের পরিকল্পিত সাধারণ নির্বাচনের আগে সংগঠনটি রাজনৈতিক সংস্কারে বাংলাদেশকে সমর্থন দিতে আগ্রহী। এটা খুবই তাৎপর্যপূর্ণ। এই বেশি বেশি যত বেশি ইন্টারন্যাশনাল এই বিভিন্ন অ্যাক্টরস যুক্ত হবে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া, তত বেশি বিএনপির যে কারচুপির প্রজেক্ট সেটা নষ্ট হয়ে যাবে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তত বেড়ে যাবে। কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে ছলচাতুরের নির্বাচন আদৌ আদায় করতে পারবে না। আমরা যদি বাংলাদেশের প্রয়োজন হয়, বিশেষ করে সাংবিধানিক সচিব লামিয়া মোর্শেদ, যুক্তরাজ্য বাংলাদেশ হাই কমিশনার আরো অনেকে উপস্থিত ছিলেন। আরো নানান বৈঠক হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি, বিশেষ করে এয়ারবাস এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে বৈঠক হয়েছে। এটা শর্ট টার্মে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরিকল্পনা থাকলে ডক্টর ইউনূসের সংস্কার ছাড়া এ ধরনের বৈঠকের কোনো প্রয়োজন হতো না। তো এক কথা যদি বলি দর্শক, টিউলিপের জন্য একটা বড় চপেটাঘাত এবং প্রফেসর ইউনূসের জন্য বিরাট অর্জন সুখবর অলরেডি আসতে শুরু করেছে লন্ডন সফরের শুরুতেই। তারেক রহমান নাকি কি করছেন, কি করেছেন দর্শক? বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বক্তব্য, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটা আমাদের চোখের সামনে ইতিহাস বিকৃতি। আপনি চিন্তা করেন, এই ডিজিটাল যুগে আমরা দেখেছি, পার্টিসিপেট করেছি, যেই ঘটনার প্রত্যক্ষদর্শী এবং প্রক্রিয়ার অংশ আমরা, আমাদের চোখের সামনে ভারত থেকে এসে সালাউদ্দিন আহমেদ এখন ইতিহাস শেখাচ্ছেন তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ মুক্ত হয়েছে। তারেক রহমান কি ওই সালাউদ্দিন আহমেদকে ওখানে বসে নির্দেশনা দিতে, আর ভারতে বসে, একজনে ভারতে বসে আর একজন লন্ডনে বসে। দেখেন, কথাটা বলেছে যে সে ছিল ভারতে, আর যাকে কেন্দ্র করে বলেছেন সে লন্ডনে। তাহলে আপনি চিন্তা করেন, এতেই বোঝা যায় যে কিভাবে Tarique hotel in London on Tuesday. Professor ইউনূসের কাছে এসে দেখা করে গিয়েছেন সর্বদলীয় এমপিরা।
এখন ওই যে একটা ভরসা ছিল যে এমপি হিসেবে চিঠি দিয়েছেন টিউলিপ, দেখা না করলে কেমন হয়, তা প্রফেসর দেখা ঠিকই করেছেন, এমপিদের সাথেই দেখা করেছেন। তো ব্রিটিশদের আত্মসম্মানে লাগবে না, এমপিদের সাথে দেখা করেছেন, দেখা করেছেন না, এমপিরা এসে দেখা করেছে, কিন্তু টিউলিপ নাই। এটা একটা চপেটাঘাত যে ব্রিটিশ এমপি হিসেবে কিন্তু টিউলিপ চিঠি দিয়েছিলেন, কিন্তু সে চিঠিতে তো সাড়া দিলেনই না, সে এমপিদের তালিকা থেকেও টিউলিপের নাম বাদ দিয়ে তারপরে প্রফেসর ইউনূসের কাছে অন্য এমপিরা এসে দেখা করে গিয়েছে। এখন কি বলবেন? এটা কঠিন শিক্ষা না, কঠিন ধরা খেয়েছে না? গোলাম মাওলা রনির এখন কি বলবেন? চমৎকার হয়েছে বিষয়টা। এখানে হিজাব পরা নারীও দেখতে পাচ্ছি, বাংলাদেশ বংশোদ্ভূত আরো কেউ হয়তো আছেন, কিন্তু পাকিস্তান বংশোদ্ভূত আছেন, কিন্তু মজার বিষয় হচ্ছে টিউলিপ সিদ্দিকী নেই। লন্ডন থেকে প্রফেসর ইউনূসের জন্য বিরাট বিরাট সুখবর আছে দর্শক। Secretary General of the Commonwealth, তার সাথে chief adviser professor Mohammad Yunus দেখা করেছেন তার হোটেলে। এই খবরটা কি খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা দিচ্ছে কমনওয়েলথ, এটা বিরাট অর্জন। যেখানে বিএনপি চায় সংস্কার ঠেকিয়ে দিতে, আওয়ামী লীগ চায় সংস্কার ঠেকিয়ে দিতে, তারা চায় সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন, সেখানে সারা পৃথিবী সংস্কারের পক্ষে। কমনওয়েলথ এটা কিন্তু খুবই প্রভাবশালী একটা সংগঠন বাংলাদেশের জন্য। ব্রিটিশ কলোনির অন্তর্ভুক্ত যারা ছিল, এই কমনওয়েলথ সংস্কারের জন্য সমর্থন প্রদান করতে পেরে খুব খুশি হব। দেখেন, এখানে সাংবিধানিক সংস্কারে কিন্তু বিএনপি রাজি না, যে সংবিধান সংস্কার নির্বাচিত পার্লামেন্ট, এটা বিএনপির স্পষ্ট বক্তব্য। সেখানে সাংবিধানিক সংস্কার প্রফেসর ইউনূসের আন্ডারে হোক, এটা চায়, এটা সমর্থন করবে কমনওয়েলথ, এটা স্পষ্ট বলছে। তো এখন দিন শেষে দেখবেন যে সংবিধান সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবেই না, তো সহজ না। তো সেখানে এই কমনওয়েলথের বক্তব্য খুবই প্রাসঙ্গিক। বোচে বলেন যে গণতন্ত্র ও সুশাসনের কাজে সদস্য দেশগুলোকে সমর্থন করা আগামী 5 বছরের মধ্যে সংগঠনের অন্যতম প্রধান অগ্রাধিকার। অতএব কমনওয়েলথের চলমান কাজের সাথেই বাংলাদেশ সরকারের এই সংস্কারের উদ্যোগ মিলে যাচ্ছে, কোইন্সিডেন্টলি হলে মিলে যাচ্ছে আগামী 5 বছর প্রজেক্টের সাথে। তো এইভাবে দেখেন, বাংলাদেশের রাজনীতিতে ডেভেলপমেন্ট পার্টনারদের অনিবার্য প্রভাব আছে এবং থাকবে, এটা থাকাটা বৈধ। সেই জায়গায় আমি এটা নানানভাবে ব্যাখ্যা করেছি অন্য ভিডিওতে যে কিভাবে বিদেশিরা কোন অধিকারে কোন যুক্তিতে তাদের স্বার্থ রক্ষার্থে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কথা বলতে পারে, এটা আইন ধরে ধরে আমি দেখিয়েছি। সেই ক্ষেত্রে আর কমনওয়েলথ তো কোনো বিদেশি না, কমনওয়েলথ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেখানে বাংলাদেশও মেম্বার।
বিশেষ ব্রিটিশ কলোনিভুক্ত দেশগুলো প্রভাবশালী। অন্যান্য অগ্রাধিকার হচ্ছে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তন বিরুদ্ধে লড়াইকারী সদস্যদের সহায়তা। কমনওয়েলথ 2.7 বিলিয়ন মানুষের একটি প্ল্যাটফর্ম উল্লেখ করে ঘানার নাগরিক বলেন যে বর্তমান সদস্য রাষ্ট্রের মধ্যে বার্ষিক বাণিজ্য প্রায় 850 বিলিয়ন ডলার। এখন এই কমনওয়েলথ সংগঠন হিসেবে যদি কোনো সংস্কার প্রক্রিয়া সহায়তা করতে চায়, এটা খুব তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী করেছে। শিবির, জামাতের শাহবাগ থানা, তারা কফিন ঢুকিয়ে দিয়েছে বিভিন্ন দেয়াল টপকিয়ে বিভিন্নভাবে। শিবির ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে, সবাই ছিল, কিন্তু শিবির বিভিন্ন স্পেশাল অভিযান পরিচালনা করেছে, হাসবুন আল্লাহ, নানান অভিযান। তো দর্শক, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, এটা ভয়ঙ্করতম মিথ্যাচার, ইতিহাস বিকৃতি। সালাউদ্দিন আহমেদকে এই বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চাইতে বলা উচিত। ফেসিবাদ মুক্ত হয়েছে ছাত্র জনতার নেতৃত্বে, আর এটার স্টেক হোল্ডার সবাই, এদেশের 18 কোটি মানুষ, আওয়ামী লীগ এবং তাদের দোসর বাদে সবাই। সেখানে বিএনপি জামাতও আছে, পলিটিক্যালি আলাদাভাবে বিএনপি নেই, কিন্তু বিএনপির লোকজন ছিল, তাদের অনেক অবদান আছে। কিন্তু নেতৃত্বের কথা বললে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা বিরোধিতা করি, করব, কিন্তু মূল হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা নিয়ে একটু এদিক ওদিক করা যাবে না। যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তাদের ক্রেডিট অস্বীকার করার চেষ্টা করবে, সে মিথ্যুক, সে ইতিহাস বিকৃতিকারী। এখন মানে এমন ভাবে তারেক রহমানকে উপস্থাপন করছে সালাউদ্দিন, আবার এর আগে দুদু বলেছিলেন যে একমাত্র মাস্টার মাইন্ড তারেক রহমান, একমাত্র, চরম ইতিহাস বিকৃতি। অতএব দর্শক, এমন ভাবে বলছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিল তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ মুক্ত হয়েছে। এই কথার গভীরতা যে কি, এটা বোঝার জন্য এই দুইটা বিষয় মাথায় রাখেন যে যার নেতৃত্বে হয়েছে তিনি ছিলেন লন্ডনে, আর যিনি বলছেন তিনি ছিলেন ভারতে। ফাজলামির একটা লিমিট থাকা দরকার। মানুষ মিম বানিয়েছে, ট্রল করছে। ডিবি অফিসে সেই 6 সমন্বয়কের হাসনাত সারজিসদের যে ভিডিও বার্তা এবং যে ছবি, সেটা এডিট করে মানুষ বানিয়েছে। সব জায়গায় 6 জনই তারেক রহমান। আবার কোন কোন ছবি বানিয়েছে মাঝখানে তারেক রহমান, হাসনাতের জায়গায়, আসিফের জায়গায় আসিফ নাহিদ ওদের যে ছবি, এক পাশে সালাউদ্দিন, আর এক পাশে মির্জা ফখরুল, রিজভী, দুদু, এরা 6 সমন্বয়ক।
মানুষ এভাবে ট্রল করছে, এটা ইতিহাস বিকৃতি যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। বিএনপি চেষ্টা করেছে, তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি ছিল, কিন্তু সেটায় কোনো কাজ হয়নি, সেটা একদম ফেল করেছে। যদি তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ মুক্ত হতো তাহলে 7 জানুয়ারি নির্বাচন হতো না, অথবা 7 জানুয়ারি সরকার পড়ে যেত, অথবা 28 অক্টোবর 2023 সরকার পড়ে যেত। যদি এটাও হতো যে 28 অক্টোবর 2023 সরকার পড়ে গেছে অথবা 7 জানুয়ারি নির্বাচন টেকে গেছে, তাহলে এটা বলা যেত, যেহেতু এরকম কোনো ঘটনা ঘটেনি। পরে যেটা ঘটেছে, এই ভোটাধিকার অমুক তমুক এগুলো ছিল না, ওই 9 দফার মধ্যে যা ছিল তাও সব ওই জুলাই রিলেটেড। শিক্ষার্থীদের উপর হামলা, হত্যা, ছাত্রলীগের দমন পীড়ন, ছাত্র রাজনীতি, এই ওবায়দুল কাদের বা এদের উল্টাপাল্টা কথা এগুলো। অতএব দীর্ঘ 15 বছরের ধারাবাহিকতার সাথে এই আন্দোলনে কোনো সম্পর্ক নেই। পৃথিবীতে ইতিহাসে অনেক বিপ্লব, অনেকে বলে 36 দিনে বিপ্লব হয় না, আরে 6 দিনে হয়, 4 ঘন্টায় হয়। এই যে হয়েছে বাংলাদেশে আগের কোনো ধারাবাহিকতা ছাড়া, আর এটা 36 দিনও না, এটা শুরু হয়েছে মূলত ওই আবু সাইদ হত্যার পর থেকে। ওই দিন থেকেই হাসিনার পতন ঘন্টা বেজে গেছে, আর শিবিরের 9 দফার পর এটা চূড়ান্ত ঘন্টা বেজে গেছে, আর ফাইনাল হয়েছে 5 আগস্ট। অতএব দর্শক, এই যে কিভাবে হাসিনার পতন হয়েছে বা ফেসিবাদের পতন হয়েছে এটা বললাম। তো এখানে তারেক রহমানকে আপনি কোথায় পেলেন? এখানে তারেক রহমানের রেলেভেন্স হচ্ছে এটা যে মির্জা ফখরুল বলেছে যে কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি সরাসরি জড়িত নয়। এই হচ্ছে বিএনপির রেলেভেন্স, তারা সরাসরি জড়িত ছিল না। তারা এই ছাত্র হত্যার প্রতিবাদে একটা গায়েবানা জানাজা পড়তে গিয়েছিল, এই মির্জা ফখরুল ওখান থেকে পালিয়ে এসেছে, গায়েবানা জানাজাও পড়তে পারেনি, অনেককে গ্রেপ্তার করেছে, পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কফিন মিছিল কিন্তু শিক্ষার্থীরা গায়েবানা জানাজা এটা কিন্তু ঠিকই পড়েছে, ঠিকই। কোটা সংস্কার আন্দোলন, সেখানে বিএনপি বলেছে যে এই আন্দোলনের সাথে বিএনপি সরাসরি সম্পৃক্ত নয়, মির্জা ফখরুল বলেছেন। তো সেখানে তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ মুক্ত হওয়ার তো প্রশ্নই আসে না। আর এই যে বিএনপির ভুল ন্যারেটিভ, এটা আমাদের বুঝতে হবে যে হাসিনার পতন হয়েছে কি দীর্ঘ 15 বছরের আন্দোলনের ধারাবাহিকতায় না, এটাও মিথ্যা। 15 বছরের আন্দোলনের ধারাবাহিকতা নয়। ভোটাধিকার বঞ্চিত হয়েছে মানুষ, এই জন্য হাসিনার পতন হয়েছে, অ্যাবসলিউটলি not, এর সাথে কোনো সম্পর্ক নেই। কিভাবে কি ঘটেছে বা এটা তো আমরা দেখেছি চোখের সামনে না, কি ঘটেছে একটু চিন্তা করেন, just remember and go back this in, কি ঘটেছে। ছেলেরা কোটা সংস্কার আন্দোলন করেছে, ওদেরও সরকার পতনের প্ল্যান ছিল না।
এক পর্যায়ে হাসিনা গুলি করলো, আবু সাইদ সহ 4 জন বা 6 জন নিহত হলো। ওই সময় মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। ভোটাধিকার বঞ্চিত হওয়ার কারণে নয়, দীর্ঘ দমন পীড়নের জন্য নয়, কোটা সংস্কার আন্দোলনে আবু সাইদদের হত্যা করার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। তারপরে ধীরে ধীরে মানুষ প্রতিবাদ জানাতে থাকলো, প্রতিবাদ তীব্র থেকে তীব্রতর হলো। এরপরে এক পর্যায়ে কোটার দাবি আদায় হলো, এখন তো ঘরে ফিরে যাওয়ার পালা। কিন্তু শিবির 9 দফা দিয়ে এই আন্দোলনকে পতন আন্দোলন পর্যন্ত নিয়ে গিয়েছে এবং ওই 9 দফার মধ্যেও।